একটানা উনিশ দিন লোকাল ও এক্সপ্রেস ট্রেন বন্ধ। ইতিমধ্যেই ভারতীয় রেলের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। ঠিক কী কারণে বন্ধ করা হচ্ছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বন্ধুরা, দক্ষিণবঙ্গের প্রাচীনতম রেল স্টেশন বলতে যে দুটি স্টেশনের কথা প্রথমেই মাথায় আসে তা হলো হাওড়া ও শিয়ালদা স্টেশন। ব্যস্ততম এই রেল স্টেশনগুলিতে রোজ হাজার হাজার যাত্রীর ভিড় লেগেই থাকে। তবে যাত্রীদের এবার পড়তে হবে অসুবিধার মুখে। ফের একবার যাত্রী ভোগান্তি, টানা উনিশ দিন হাওড়া ও খড়গপুর লাইনে ব্যাহত হতে পারে রেল পরিষেবা, বাতিল হতে পারে দুই শতাধিক লোকাল ও একাধিক এক্সপ্রেস ট্রেন। তো বন্ধুরা, কোন কোন ট্রেন বাতিল হতে পারে এবং কবে কবে সেই অনুযায়ী দেখুন এখানে কি বলেছে। howrah station, howrah station নিত্যযাত্রীদের রোজকার ভরসা। তবে দক্ষিণ পূর্ব রেলওয়ে খড়গপুর ডিভিশনের অধীন সাঁতরাগাছি স্টেশনকে আরও আধুনিক করার, এছাড়াও প্রি ইন্টারলকিং ও ইন্টারলকিংয়ের কাজ হবে আগামী তিরিশ এপ্রিল থেকে আঠেরোই মে পর্যন্ত। আর সেই কারণেই আগামী তিরিশ এপ্রিল থেকে আঠেরোই মে পর্যন্ত খড়গপুর ডিভিশনের অধীন হাওড়া খড়গপুর লাইনের প্রায় দুই শতাধিক লোকাল ও প্রায় সাতাশটি এক্সপ্রেস ট্রেন বাতিল করা হবে রেলের তরফে, এমনটাই জানা গিয়েছে। দেখুন পাশাপাশি এখানে কি বলেছে, এছাড়াও একাধিক ট্রেনের যাত্রাপথ সংক্ষিপ্তকরণ ও সময় পরিবর্তন করা হয়েছে বলে বৃহস্পতিবার সন্ধ্যায় একটি প্রেস বিবৃতি জারি করে জানানো হয়েছে খড়গপুর ডিভিশন সিনিয়র ডিসিএম এর তরফে। বিজ্ঞপ্তি থেকে জানা যায়, দুই মে থেকে আঠেরোই মের মধ্যে প্রায় সাতাশটি এক্সপ্রেস ট্রেন বাতিল করা হচ্ছে। সময়সীমাও পরিবর্তন করা হচ্ছে পনেরোটি এক্সপ্রেস ট্রেন ও লোকালের। এক্সপ্রেস মিলিয়ে মোট চব্বিশটি ট্রেনের যাত্রাপথ সংক্ষিপ্ত করা হচ্ছে। এছাড়াও তিরিশে এপ্রিল থেকে আঠেরোই মের মধ্যে মোট দুশো বারোটি লোকাল ট্রেন বাতিল করার কথাও ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, ঠিক কী কারণে কোন রুটে লোকাল ও এক্সপ্রেস ট্রেন বাতিল হচ্ছে সমস্ত কিছু আপনারা এই ভিডিওটিতে জানতে পারলেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।